মর্নিং। অনেক দিন পরে আজকে নামছি, একদম সকাল সকাল, বেশি বাজে না। হ্যাঁ, খুব একদম সকালও না, আবার একদম ইয়ে কি বলে বেলাও না। তো আমি নামলাম, তাহলে নামলাম যখন তখন ভিডিওটা শুরু করে দিই। কেমন আছো? রোদ্দুরও নেই আর ইয়েও নেই, কি বলে, ওহো কতগুলো ফুল ফুটেছে এখানে। কতদিন পরে নামলাম আমি। রোদ্দুরও নেই আর বৃষ্টি একটু আগে হয়ে গেল। আর এখানে দেখো ফুল হয়েছে খালি, কি বলে ওই, এ দেখো, দাঁড়া আমি পাচ্ছি কিনা জানি না। এই গাছটায় হয়েছে অপরাজিতা ফুল, এই গাছটায় হয়েছে। আমি এই পেছনের রাস্তাটা দিয়ে যাচ্ছি, দোকানে যাচ্ছি একটু একটু একটা জিনিস নেওয়ার জন্য। তো ওরাই যেত, আমি বললাম দাঁড়া আমি যাব, আমার একটু ইচ্ছা করছে যেতে। হ্যাঁ, বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, তার অনেক দিন একটু আগে বৃষ্টি হয়ে গেছে, এখন তো কোনো ঠিক নেই কখন বৃষ্টি হচ্ছে কখন কি। পয়সা ব্যাগটা নিয়েছি আমি, তাহলে ভিডিওটা শুরু করি। সকালবেলা এমনিতে আমি মর্নিং ওয়াক করি মাঝে মধ্যে, কিন্তু এই বৃষ্টির সময় করবো না, বৃষ্টির সময়তে খুবই অসুবিধা, ওই জন্য। চলো সঙ্গে থাকো, সারাদিন যা করব অবশ্যই দেখাবো, শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। পরে আসছি। বাজার এই দোকানে গেলাম, যে রাস্তা কিচকিচ, এই কারণে আমার যে মানে বেরোতেই ইচ্ছা করে না, আমি বেরোতেই পারি না এই কারণে। এত কিচিকিচি, আর দুইবার বৃষ্টি হয়ে গেল এইটুকু টাইমের মধ্যে। আমি এই দেখো একটু জিনিস আনতে গেছিলাম, হ্যাঁ, আর কোথায় ম্যাক্সিটাকে তুলে তারপরে যাচ্ছি, খুব বাজে লাগে একদম আমার এরকম, এই আর কি। চলো যাই, তারপর কথা বলছি সামনে এসে। এ বাড়িটা বিক্রিও হয়ে গেল, বানানো হয়ে গেল। সবাই উঠে জিজ্ঞেস করছে কতদিন পরে, বহুত দিন বাদ দেখা, বহুত দিন বাদ দেখা। আসি না না নিচে একদম, আর এই বারিশের টাইমে তো একদমই আসবো না, বাবা আমার খুব ঘৃণা করে। তাই দেখো শুকনো আছে বলে বেরোলাম, আর তারপর দেখছি একদম কিচকিচ কিচকিচ করছে পুরো। অনেক আবার হিন্দি বলতে যাচ্ছিলাম অনেকদিন পরে, সবাই উঠে ও জিজ্ঞেস করছিল বলে আবার রাখলাম। তো পৌঁছে গেছি, পুদিনা নিলাম, আর আমার একটা আম খুব পছন্দ হলো, দেখে ভালো লাগলো। আম আছে, এনেছে, এটা আমি আমার জন্য নিলাম দুটো, দেখবো কেমন। আর আমার একটু ওই জিনিস মুখর ইয়ে আর অভ্যাসের জিনিস একটু নিলাম, ব্যাস। এবার রান্না করব গিয়ে সিঁড়ি দিয়ে, অনেক দিন পর। চলো সঙ্গে থাক, কারেন্টটাও চলে গেল। শুরু করে দিয়েছি, দেখাচ্ছি এখানে। আর পুদিনা আনতে গেলাম, এই যে আশা করি বুঝে গেছো। এবার এটা বসিয়েছি, করি জলটাও বসিয়েছি গরম করার জন্য। আর চালও ধুয়ে রেখেছি অনেক আগে, এই যে এটার মধ্যে চালটাকে ধুয়ে আর শুকনো করতে দিয়েছি। আর সকালবেলা চা মুড়ি খেলাম। এই দেখো আবার এক্ষুনি বৃষ্টি হচ্ছিলো, আবার এক্ষুনি রোদ শুরু করে দিয়েছি। চিকেনটা ভাজছি, বেরেস্তা বানিয়ে রেখে দিয়েছি, এই আর কি। এখানে একটু পুদিনা ভিজিয়ে রেখেছি, করব। আজকে আর পারছি না অনেক কিছু বানাতে, এইটাই ঠিক আছে। বেশ মজাই, একটাই রান্নাতে সব হয়ে গেছে। এবার হয়েছে এখানটা, এটা এখানে দিয়েছি কেন বলো তো, এখানটা দিয়ে দরজাটা খোলা তো হাওয়া লাগছে, তো হতে থাক, তারপরে দেখছি, পরে দেখাবো যখন খুলবো। হ্যাঁ, আজকে জানি না ঘুমিয়েই পড়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। এই যে চা টুসি করে দিলাম, চাটা খাই। এইটার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল না স্কুল থেকে আসার পর, আর আমি না ভুলেই গেছি তোমাদের দেখাবো, আমি এতটাই ব্যস্ত হয়ে গেলাম তোমাদের দেখাতেই পারলাম না। তো কোনো মতে খেয়ে আর শুয়ে পড়ে, মানে অল্প একটু খেয়েছি, আমি তো খাই না এসব। তারপরে একটু খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। তবে এখনই উঠলাম। ওরা এখনও টুসি এখন ওই সমস্যা টমস্যা নিয়ে এসছে, মানে সিঙ্গারা টিঙ্গারা, এখন খেতে ইচ্ছা করছে না। চাটা খেয়ে বসি, তারপরে একবার। আর এত রান্নার ধুমও ছিল না, ওই ওটা করেছে আর রায়তা করেছে, দই আনা ছিল 1 কিলো ফ্রিজে, রায়তা করে খেয়ে নিয়েছে সবাই। এরা তো এইসব জিনিসই খেতে ভালোবাসে, আমি তো করতে পারি না, তাই করতে পারি না মানে কি করতে ভেজাল লাগে এই জন্য। ঠিক আছে চলো, বিকেলবেলা একদম সেই দুপুরবেলা দেখা হয়েছিল, আর এই এখন একদম একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম। স্কুল থেকে আসার পর ও বলছে বমি বমি পাচ্ছে, তারপরে খাবার খাচ্ছিল না, জবরদস্তি করে অল্প একটু খেয়েছে, খেয়ে আর আজকে পড়তেও যায়নি, ঘুমাচ্ছে। আর টুসিকে বললাম ঘুমাতে দে, ঘুমালে শরীরটা ঠিক লাগবে। ঠিক আছে চলো। রাস্তাটা তো শুকিয়ে আছে, পুরো। কখন আবার বৃষ্টি নেমে যাবে কোনো ঠিক নেই, মেঘ আছে। দেখো এই দিকটা এরকম বেশ। আর কোথায় কুমড়ো রাখা হয়েছে দেখো রোদ্দুরে শুকানোর জন্য, না তো কুমড়ো ভীষণ ইয়ে হয়ে যায় না। নীল ঘুমাচ্ছে, খারাপ হয়ে গেল না, মাথাটা পুরো উল্টো পুল্টো হয়ে গেল আমার একদম, বুঝেছ? কি হচ্ছে কি, সকালবেলা যখন গেছিলাম না, দু চার ফোঁটা বৃষ্টির জল মাথায় পড়েছিল, কি জানি সেই জন্য নাকি খুব হাঁচি হচ্ছে, আর গরমও লাগছে। এতক্ষণ ইয়ে ছিল, কি বলে ওই লো ভোল্টেজ ছিল, একদম ঘুরছিলই না, এই এখন এলো আবার। নীলটা শরীরটা খারাপ না, ওই জন্য মনটা ভালো লাগে না। শরীরটা আচানক খারাপ হয়ে গেছে তো, যার জন্য। থাক ও ঘুমাও একটুখানি, ঘুমালে হয়তো শরীরটা পেটটা ভালো থাকবে, ওই জন্য। টুসি আর বাবু গেল একটু বাইরে, আর আমি কী করবো, এমনি বসে আছি, কিছু তো করার তো নেই। অন্ধকার অন্ধকার হয়ে আসছে, ঘরের ভেতর অন্ধকার লাগছে কিন্তু অন্ধকার না আর কি। আর লাইট জ্বালালে বোঝা যাবে, দাঁড়াও লাইটটা জ্বালাচ্ছি। এই দেখো ঘুমাচ্ছে, ঘুমা, ডিস্টার্ব করবো না, ডাকবো না। একটু যত ঘুমাবে না ভালো হবে। পেটটা একটু গড়বড় করেছে, পেটটা গড়বড় বলতে কি সকালবেলা কি হয় এদের, সকালবেলা অনেক বাচ্চা না কিচ্ছু খেতে পারে না, বেশিরভাগ বাচ্চাই সকালবেলা কিছু খেতে পারে না, বুঝেছো? দেখো ওদের জামাগুলো ইউনিফর্মগুলো শুকাচ্ছে, সকাল শুকাচ্ছে মানে ভিজে না, মানে পরে পরে আসে তো পাশে টাশিন। সকালবেলা কোনো বাচ্চাই, অনেক বাচ্চাই, বেশিরভাগ বাচ্চাই কিছু খেতে পারে না, এখানটা বসে বলি। এবার খালি পেটে চলে যায় তো, এবার ওইখানে স্কুলে থেকে যখনই একটু খিদে খিদে মতন লাগে, টিফিনটা যখন দেয় তার আগেই গ্যাস অলরেডি হয়ে যায়। এবার কী দেওয়া যায়, ড্রাই ফ্রুট গুঁড়ো করে রাখা আছে, দুধ আছে, দুধটা দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে অনেক সময় দুধ দিয়ে ছাতু দিয়ে একটুখানি গুলে খেয়ে, যেমন বড়োটাকে সানিককে আর নিয়ে আপেক্ষাকে দেয়, ওটা ওরা খেয়ে যায়। কিন্তু ছোটো ছেলেটা কিচ্ছুতেই খাবে না মোটে, আবার ওটা গ্যাস হয়ে গিয়ে শরীর খারাপ করে। এবার ও তো বাচ্চা, ও তারা তো বুঝতে পারে না, ওর উল্টি উল্টি লাগছে, এ হচ্ছে। আপেক্ষা বলছিল হ্যাঁ ওখানে রিসার্চের সময় টিফিনের সময় ভাই উল্টি উল্টি করছিল এরকম, তো ওর শরীরটা সকাল থেকেই খারাপ ছিল আর কি। তো তারপরে স্কুল থেকে তো এসেছে, এসে কিছুতেই খেলো না। ওইসব করলে এই বিরিয়ানি টেরিয়ানি বা একটু তেহেরি এসব বানালে ও খুব খুশি হয় খেতে, কিন্তু খেলো না কোনো মতে। এই দুটো জবরদস্তি করে তাই ওর মা ডেকে মানে বকে ডোকে একটুখানি খেলো, আর খেলোই না। তারপরে রায়তা তো খেলোই না, একটু দই খেলে ভালো হতো, খেলো না। আলাদা দই ছিল তাও খেলো না। তা আমি ইলেকট্রোলাইট জল দিতে গেলাম, খেলো না। ওইটুকুনি খেয়ে একটু বললো আমাকে খালি একটু ঘুমাতে দাও তাহলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো ঘুমাচ্ছে, আজকে আর পড়তেটা পাঠাইনি। হ্যাঁ থাক, ঘুমাচ্ছে ঘুমা, যখন উঠবে। মানে পুরো এত সুন্দরভাবে সকালটা শুরু করলাম সব কিছু, এর শরীরটা খারাপ করে পুরো মনটা খারাপ হয়ে গেল আমার একদম, কী বলবো। ভালো ছেলে স্কুলে গেল, শরীরটা খারাপ হয়ে গেল। এই হিসেবে দেখালাম না কত পরিষ্কার। দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ? পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই সবে বেরোলো টুসি আর বাবু গাড়িতে করে গেল, মনে হচ্ছে পুরোই ভিজে যাবে, পুরো অঝোরে বৃষ্টিটা হচ্ছে। কি অবস্থা, কিছু করার নেই, আকাশে একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। আর বৃষ্টিটাও এত জোরে এসে গেল যে কি বলবো, কি অবস্থা দেখো। আর নীল তো ঘুমাচ্ছে, কি করব। এবেলা তো একজনের মতনই হবে যা আছে, আর খালি সিদ্ধ ভাত করে নেবো। সিদ্ধ ভাত আর কি দেখাবো। হ্যাঁ, একটু কিছু সবজি টবজি দিয়ে আর একটুখানি সিদ্ধ ভাত করে নেবো, গরম গরম ঘি দিয়ে বাটার দিয়ে, যে যেভাবে খাবে খেয়ে নেবে। উফ, আর ভাল লাগছে না। আর এত যে বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কম নেই, গরম কিন্তু আছে জানো। অপেক্ষা এসে গেছে, ওকে এখন শেক বানাবো। তো চলো ভিডিওটা শেষ করি। কেন বলো তো, কি বলে, অন্ধকারও হয়ে গেছে, ঠিক আছে। আর ওই ওখানে লাইট জ্বালানো হয়েছে কিছু। আর সিদ্ধ ভাত আর কি দেখাবো, ঠিক আছে। চলো রাত্রেবেলা সিদ্ধ ভাত খেয়ে নেবো, ভালো লাগে। এমনি রাত্রেবেলা সিদ্ধ ভাত খেতে অসুবিধা নেই, আমার তো খুবই মজা লাগে। আর আমি রাত্রেবেলা তো অর্ধেক দিন ভাতই খাই না। এই দাঁড়াও না, তুমি আমাকে বিরক্ত করো না সবসময়, কিউ। তো চলো সবাই ভালো থাকো গো। ছেলেটা হঠাৎ শরীরটা খারাপ করে গেল না, মনটা একদম খারাপ হয়ে গেল। আর পুঁই গাছটা ওইখান থেকে এখানে এনে বসিয়েছে, পরে দেখাবো ভিডিওতে।